কিন্তু ওই চুরার ঘরে চুরা হলতে লাগে বরাদ্দ গুলা জায়গা। আপনারা খারাপ কইতারই না আমারে যে বেটা এমপি হয়ে গেছে, বেটা আমাকে ভ্যান শার্ট পইরা সেন লাগাই ঘুরতো। কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই। আমার ওইচ্ছে জানায় খেটা খেটায় দুই নম্বরই করুন, আমার ইয় নাই জানায় কিলাই কিলাই পয়সা মেরে দেন। আগে তো ইটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতাম পারি না, প্রায় ঘুরিয়া ঘুরিয়া নিজের মানুষ পড়ে। আর বদদোয়া কোনো দেওয়ান লাগেনি, একটা দীর্ঘ নিঃশ্বাস হতে বদদোয়া হয়ে জায়গা। আমি এখানে যাই, একটা মিটিং চলতেছে একজন প্রার্থীর, আমরা সবাই মানে একই গ্রুপের লোক, আপনারা যারে ভালা লাগে ভোট দিতে, আমি কোনো কেউর ভোটের লেগে আইছি না। এখন গেছলাম এখানে ফানচুরি, ওই যে রিসোর্টে গেছলাম, এটারে একটা বড় স্বপ্ন দেখতাছি, বড় একটা কিছু বানাইতাম।
ইনশাআল্লাহ।
এখন আপনারা আমার ভোটের পরে তো আর আইবার সুযোগ পাইছি না।
জি না।
আপনারা মনে করতেছেন বেটা দিকে আইলো না।
জি।
এখন আমারে দায়িত্ব দিছইন বাগান বানাইবার দায়িত্ব না কবরস্থান বানাইবার দায়িত্ব? তে বাগান গেলে আমার ফুল উল কিনে আনন লাগতো না? সরকারে বরাদ্দ কিতা দিছে ইটা জানন লাগতো না? ই পর্যন্ত আমারে মাত্র 4.5 মাস গেছে, টেকা বরাদ্দ পাইছি 29.5 কোটি। কয় টাকা পাইছি? ইটা আসল সময় হাততালি দেও না, আর এমনি রাস্তাঘাট বানাইবার লেগে পাইছি 25 কোটি। কত পাইছি? 12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট। আর টিয়ার কাবিখা যারে মন ধরে এমপি হিসাবে দিতা আর বদরে নিতা কিছু আছে যে এই কিতা কয় কবরস্থান, মাঠ, ইটার লেগে পাইছি 2 কোটি।
মাশাআল্লাহ।
আর 2 কোটি পাইছি মসজিদ, মাদ্রাসা, মন্দির ইটার দিবার লাগি। এখন লিস্ট কইরা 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 দিতাছি। তা আমার কত হইল ভাইসাব? এমনও লোক এখানে আছইন যাইন রাজনীতি করইন আমার জন্মের আগে। এমনও লোক আছইন তারার বয়স 70। আমারে জিগাইয়া কইন চাইন একটু, যারার বয়স 70 তারা ই পর্যন্ত তো বহুত এমপি আইছইন গেছইন। টেকা যে বরাদ্দ, ইটা জীবনে কেউ কইছইন নি?
না, না, না।
টেকা যে 29 কোটি পাওয়া যায়, আর এমপি হিসাবে যে আমি বেতন পাই, মানে সম্মানী, 1,72,000, কত পাই? আপনারা মনে করেন না যে আমি কেন মাগনা কাম করতাছি। আর আগের এমপি সাহেব অকলে এমন ভাবে ফাইঞ্জি ফাইঞ্জি লাগায়, ইটা বোঝা যায় তাইনের বাপের পয়সা দিয়ে তাইন রাজনীতি করতাছে। সুতরাং চিন্তা করার কোনো কারণ নাই। তবে একটুই দুখ, 1,72,000-এর মধ্যে 700 টাকা দেয় আমার শরীরের লাগি, আর আমার গাড়ির লেগে দেয় 40,000। ভালা নি মেম্বার সাহেব? আমি এমপি হইবার পর এই মাঠটার মধ্যে মাটি ফালাই দিছি।
এরপরে হইল কি আপনার কয়টা ঘর, 72টা না? 71টা ঘর হইতাছে আশ্রয়ন। এখন যে টাকা সরকার থেকে বরাদ্দ হইছে, প্রতি ঘরে এর চেয়ে বেশি 23,000 টাকা করে লাগে।
16 লাখ।
মানে 16 লাখ টাকা দেওয়ান লাগে। এখন ইউএনও মহোদয় আমারে কইছে যে আপনি টাকা বইরা দিতে হইবা, কারণ এটা হইলে কি আশ্রয়নের ঘর, এটার মধ্যে কেউ দুই নম্বরই করলে সারা দেশের মানুষ আমরা দুষবো। এর লাগি আমার বইরা দেওয়ান লাগতাছে। ব্রিজ, কালভার্ট 2 থেকে 3 বছরের মধ্যে চুনারুঘাট, মাধবপুরের মধ্যে আমি কোনো ব্রিজ আর কালভার্ট বাকি রাখতাম না, এটা সব সেরে লিমু। আর আচ্ছা, আপনারা একটা বুঝেন না, যে বেটা এমপি হইবার আগে 49টা ব্রিজ বানায়, আর এমপি হইবার পর সরকারি টাকার লাগল পাইছে, এক কথা বাদ দিব নি আর? আপনারা আমার লাগি খালি দোয়া করতা। আর আগামী নির্বাচনগুলা যেটা আইতাছে, আমি নির্বাচন কমিশনার যেভাবে বলেন, আমিও এইভাবে বলি, যোগ্য মানুষ, সৎ মানুষ এবং মানুষের জন্য কাজ করতে পারে, এরকম মানুষে আপনারা নেতা বানাইতা, যারে বানাইন আমার কোনো অসুবিধা নেই। এখন আমারে যদি মনে হয় যে না, ব্যারিস্টার দুই নম্বর, পয়সা মাইরা দেয়, তাইলে ব্যারিস্টারের আরেকটা দুই নম্বর লোক বানাই দিন, আমার কোনো অসুবিধা নাই, আমি সংসার করতে পারবো। যদি মনে হয় যে না, ব্যারিস্টারে পয়সা মারে না, তাইলে যারে ইচ্ছা বানাইন আপনারা নেতা। যদি মনে করেন ব্যারিস্টার ঘামে ডেইলি তার পাঁচটার থেকে ছয়টা গেঞ্জি বদলানি লাগে খালি ঘামের লাগি। যদি মনে করেন ব্যারিস্টারে 13 কেজি ওজন কমাই লিছে এমপি হইবার পর, যদি মনে করেন এরকম ঘামে ভেজা সৎ লোক নেতা বানাই দিবা ব্যারিস্টারের সাথে, আপনারা দিবা, আমার কোনো অসুবিধা নাই। উন্নয়ন খালি আমার একলার দায়িত্ব না, আমি টেকা আইনা দিব, আপনারা আমারে সহযোগিতা করবা, এটাই উন্নয়ন। আমি কথা দিছি, 1 টাকা মারতাম না, 1 টাকা হারাম খাইতাম না, আমার ফুলাফুরি রক্তের মধ্যে আমি কোনো হারাম নিতাম না। এখন দেখবেন না উন্নয়ন কেমনে হয়, আমি দেখাই দিব। ওই যে পুরাতন কোয়াই নদী, চুনারুঘাট বাজারের পাশে দেখছেন নি? 80 লাখ টাকা খরচ করে এইটারে খুদাই করছি, খালি ময়লা আর ময়লা আছে এটার মধ্যে। তেল্লাপাড়ার থেকে, জগদীশপুর তেল্লাপাড়ার থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত ফোর লেন, চার লেনের রাস্তা হইতাছে। চুনারুঘাটের ভিত্তিতে বাইপাস রোড হইতাছে। ইটা যেটা স্বপ্ন দেখছিলাম, জননেত্রী শেখ হাসিনার সরকার দেখা যাইতেছে। আমি যেটা স্বপ্ন দেখছিলাম, অলরেডি এই সরকার মোটামুটি বাস্তবায়নের দিকে রওনা দিছে। একটা হাততালি দাও। আমার কাম এখন বাল্লার থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত যে রেল লাইনটা, ইটারে কেমনে মানুষ করেন, ইটার লাগি আমি আছি কামো।
ইটারে যদি মানুষ করতারে, তাইলে আমি আর এমপি না হইলে আমার কোনো অসুবিধা নাই। কারণ 5 বছরে আমি যা কইরা যাইতেছি ভাই সাহেব, আমি কইয়া গেলাম আমি তিন রাস্তার মুড়ো, আমি যদি বাচ্চা নাও থাকি, চুনারুঘাট মাধবপুরের মানুষের চোখ খুললে দিয়া যাইতেছি। পরে যারা নেতা হইবা, মানছে পানির বোতলের মুখটা উল্টাইয়া ফাঁসা লইয়া বই থাকবো যে টেকা মার বাইতে বাইরে ফালাই দিব কইলাম। আমি তাই গাই দিয়া যাইতেছি, টেকা কোনান থেকে আয় আর টেকা কোনানো খরচ হইতো। কারণ আপনারা তো আগে জানতামই না কত টাকা বরাদ্দ হয়। আর আমি কইতাম না নির্বাচনের আগে যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি তিন রাস্তাত বইয়া বইটা ভাই। হ্যাঁ, কইতাম নি? মজা মারে ফজা ভাই। আমার আমলে আর ফজা ভাই হল বাগাত আছইন। ফজা ভাই হল আর মজা মারতা পারতা না। আর মনে রাখবেন, আমি কথা দিছি, যে পানি দিয়া গোসল করে এ জামা বদলায়, আর যে ঘাম দিয়া গোসল করে সে ইতিহাস বদলায়। আমি ইতিহাস বদলাই ছাড়মু, তবে দোয়া করতে হইবা। এমপি হিসাবে আমি সবচেয়ে রিস্কে আছি। আমার সবসময় সিকিউরিটি কইছে যে রাইত বারইতাম না। সারা দেশে কি জাত একটা আজাইব্যা জাগাত আমি আছি, আপনারা বুঝইন। কেন লাগি আমি আমার এলাকার মানুষেরে বরাদ্দের কথা কইলিছিলাম যে আমি 29 কোটি পাইছি। এর লাগিয়া সংসদের ভিতরে আমার নামে এক এমপি বিচার দিয়া কয়, "মাননীয় স্পিকার, আমরা লজ্জায় বাঁচি না, সব খবর এ কই দিলাইতেছে।" মানে আমি যে খবর কইয়া দিলাই, এর লাগি এর বেলা ইজ্জত জায়গা। এর মানে কত হইল, লুকাইয়া রাখতায়, এমদি আড়াইতায়, আর এমদি বার করতায়। এর লাগি তো দেখুন, হাজার হাজার কোটি টাকায় উন্নতি হয় না কেরে? আর আরো আছে, বয়ল্লায় তো খাইন খাইন ওই। বয়ল্লায় কিতা করে? বয়ল্লায় উরু মাছ আমার খাই লিতাছে সব। আর সাথে কিতা করে বয়ল্লায় তিনলা চাইরলা ফারাদার রাখে। প্রতিটা এলাকাত বয়ল্লার ফারাদার আছে। আর সাধারণ মানুষ যাইতে গেলে ফারাদারে কয়, "হেই, হর, হর, মাতিস না।" এই ফারাদার আর বয়ল্লায় মিলিয়া এলাকাটা শেষ করতাছইন। আমি কইছি, উনান যতদিন আছে, এটা নাকি হাদিসেই আছে, একটা মানুষ সারা জীবন নাকি সংগ্রাম করি যাওন লাগে, আর শান্তির জায়গা হইলো আখেরাতো গিয়া। আমি দেখছি আমার কপালের মধ্যে শান্তি নাই। আমি যদি শান্তি চাই, আল্লাহর কাছে একমাত্র আখেরাতে গিয়া চাই।
ইনশাআল্লাহ।
তবে এত মানুষে কষ্টে রাখিয়া, জানেননি, এমপি হইবার পর দেওন্দি বেতন দিতে পারে না, লালচান বেতন দিতে পারে না।
ঠিক।
গিলানি বাগান বেতন দিতে পারে না। আজকে নিজের পয়সা খরচা করিয়া গিয়া দেওন্দির মধ্যে 150 মানুষের চাউল দিয়াইছি। লাল চানে শরমাইয়া যাইতামই পারছি না। গিলানির মানুষের চাউল দিয়াইছি। কয়টা বাগানও, নোয়াপাড়া বাগানও বেতন দিতে পারে না। এখন আমি এমপি তো পড়ছি এমন বিপদ, আগের এমপিরে 5 বছরে দুই তিনবার মিলছে, আর আমারে মিলানে বেটেনতে পর্যন্ত আইয়া কয় আমার জামাই মারছে। আমি কই যাওগা ওসির, আমি কই যাওগা ওসির দ্বারো। আমার দইরা কয় ভোট দিছিলাম না, ওসির দ্বারো খেয়ে যেতাম, তুমি আইও। আমি বেলে বেটি বাইর যেতাম গে বেলে, আমার কথা বেলে জামাই শুনবো। এখন আমি এই জনে জনে বেটেনতে বাইর যদি যাই গিয়ে উপায় আছে নি? আমি জানি আমি কি যন্ত্রণাত আছি। আমি আজকে দেখতে পারেন আপনারা, আমি শিক্ষাই গেঞ্জি পইরা দৌড়াইতেছি, আধা পাগল হয়ে গেছে। কারণ এত প্রেশার আমার উপরে। বাসাটার মধ্যে গিয়া দেখেন 500-600 লোক জায়গা। যে বেটা রওনা দেয় মেম্বারের দ্বারা যাইতো, খবর শুনছে ব্যারিস্টার আইছে, কয় আইও এমপির দ্বারা যাইগা। ইটা কাম আমার না কিন্তু, মেম্বারের কাম, জায়গা আমার দ্বারা। আর আমি তো চিনি, ওই ফুটবল খেলছি, নাইলে মাঠের মধ্যে মাটি ফালাইছি, নাইলে সিনাই বিলের ব্রিজ বানাইছি, কুস্তা না কুস্তা তো বানাইছি ওই। এর লাগি চেহারাও আমি চিনি। উনকা উনইন সংসারের বড় ভাই যেমন দুনিয়ার যত যন্ত্রণা লওন লাগে, এইভাবে আমি আমার যন্ত্রণা লইতাছি। ভবিষ্যৎ যারা নেতা আইব, চেয়ারম্যানই নির্বাচন আইতাছে, আমি কইমু সবাই মিললিয়া আমরা একটা ভালো চুনারুঘাট বানাইতাম চাই। আমার কারো সাথে আমার শত্রুতা নাই। আমি বিশ্বাস করি আপনারা যারে নির্বাচিত করবা, সেই আমাদের নিয়ে একসাথে কাজ করতাম, আপনারার প্রতিনিধি সে। তবে আমার শান্তির লাগি আমি যে চরিত্রের, এইভাবে যদি মিললে জায়গা, তাইলে চুনারুঘাটটারে একবারে সোনায় বান্ধাই লিতাম পারবো আমি। কারণ শেখ হাসিনার সরকার যেভাবে টেকা দেয়, আমার আগে জানা আছিল না, এইভাবে মানুষের লাগি টেকা দেয়। 6000 শ্রমিকরে 5000 টেকা কইরা দিতাছে, চা বাগানের শ্রমিকরে। আপনারা জানেন, হারভেস্টার, ধান কাটার হারভেস্টার গত মাসে 15টা পাইছি আমরা। কয়টা পাইছি?
15টা।
এক একটা হারভেস্টারের দাম 40 লাখ টাকা করিয়া। এত বরাদ্দ আছে, চিন্তা করতে পারতা না, কিন্তু ওই চুরার ঘরের চুরা হলতে লাগে বরাদ্দগুলা যায়। আপনারা খারাপ কইতা পারইন আমারে যে বেটা এমপি অই গেছে, বেটা আমাকে প্যান্ট শার্ট পইরা সেন্ট লাগাই ঘুরতো, কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই। আমারে ওইচ্ছে জানায়, খেটা খেটায় দুই নম্বরি করইন। আমারে ইয়ো নাই জানায়, কিলাই কিলাই পয়সা মাইরা দেন। আগে তো ইটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কইলজাটা ফাইটতে জায়গা যে খেটা ইটা করে, মাততাম পারি না, প্রায় ঘুরিয়া ঘুরিয়া নিজের মানুষ পড়ে। যাই হোক, আমার লাগি দোয়া করবা। আপনারা যারা এখানে প্রোগ্রাম করতেছেন, যারা আমরা সরি, আসলে আমার লাগি মানুষ এখান দিয়ে আইছইন, তারার প্রোগ্রামও তারা যাইবা, তারার কথা কইবা, যারারে আপনারার ভাল লাগে চেষ্টা করবা। আর আমার লাগি দোয়া করবা যাতে ইমানের সাথে আমার মৌত হয়, আল্লাহ যেন বেঈমান বানাইয়া যেন আমারে না মারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।